আর এবার একটু বাংলাদেশের দিকেও নজর দেওয়া যাক। বাংলাদেশে একের পর এক আগুন, কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি, নিছকই দুর্ঘটনা নাকি অন্য কিছু? এসবের পেছনেও কি মার্কিন ডিপ স্টেটের হাত রয়েছে? উঠছে নানান প্রশ্ন, তবে উদ্বেগও কিন্তু বাড়ছে।
রাসায়নিক গুদামে আগুন, কারখানায় আগুন, বিমান বন্দরে আগুন। কয়েকদিনে আগুনে ছারখার বাংলাদেশের গুরুত্বপূর্ণ তিন এলাকা।
মিরপুরে গত কয়েকদিন আগে যে ভয়াবহ ঘটনা হয়েছে, 16 জন মারা গেছে আগুনে। এটা কিন্তু স্বাভাবিক বিষয় নয়। ঠিক তার পরপরই চট্টগ্রাম ইপিজেডে আগুন লেগেছে এবং পুরো একটি কারখানা ভস্মীভূত হয়েছে। এটা কিভাবে বলবো আমরা যে এটি স্বাভাবিক কোনো ঘটনা? আবার সেই একই ঘটনার রেশ না কাটতে কাটতেই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পুরো কার্গো গোডাউন তছনছ হয়ে গেছে, পুরো ছাই হয়ে গেছে।
হেমন্তের বাতাসে হিমের পরশ। এই সময় তো সহজে আগুন লাগার কথা নয়, তাহলে কেন এমন হচ্ছে? এর পিছনে কি বড় কোনো ষড়যন্ত্র?
অনেকে বলছেন যে এটার সঙ্গে সাবোটাজ, অনেকে বলছেন কেউ মানে বিভিন্নভাবে এটা ইচ্ছা করে লাগানো, অনেকে বলছেন মালপত্র সরিয়ে দিয়ে সেখানে আগুন, যেভাবেই হোক তার একটি সুষ্ঠু তদন্ত হওয়া উচিত।
ঢাকার বিমানবন্দর, চট্টগ্রামের কারখানা, মিরপুরের রাসায়নিক গুদাম সবই খুব গুরুত্বপূর্ণ জায়গা। একে জনবহুল, সেই সঙ্গে বিপুল গুরুত্বপূর্ণ সামগ্রী মজুদ, সব শেষ।
বর্তমান যে পরিস্থিতি দাঁড়িয়েছে সেটি অত্যন্ত উদ্বেগজনক এবং ভয়ানক। প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে মানুষের সঙ্গে সঙ্গে বাংলাদেশের অর্থনীতির উপর এর প্রভাব পড়বে। সেই প্রভাবটি কিভাবে কাটিয়ে উঠতে পারবে এই সরকার এবং বর্তমান পরিস্থিতি, এটা আসলে ভাববার বিষয়।
বাংলাদেশের কোটি কোটি টাকার ক্ষতি হলে কার লাভ? দেশ ছাড়ার আগেই শেখ হাসিনা আমেরিকার বিরুদ্ধে ষড়যন্ত্রের গন্ধ পেয়েছিলেন, আর সেই আমেরিকা নিবাসী মোহাম্মদ ইউনূস এখন সেই দেশের মসনদে। তাহলে কি বাংলাদেশে লাগাতার অগ্নিকাণ্ডের পিছনে মার্কিন ডিপ স্টেট? প্রশ্ন উঠছে, উদ্বেগও বাড়ছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।